নদীয় আছে মনে পাকি ঢেলে গুন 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 চরণে এসে আছে ওই সমধুর দা চারিদিকে শূন্য আল্লাহ জয়গান আল্লাহ পাহাড়ে বনে পাখিদের গুন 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 চরণে সাগর নদী আর পাহাড়ে বনে পাখিদের গুন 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 চরণে ভেসে আসে ওই সমুদ্র তার চালু আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ শোন তুমি মন দিয়ে কোকিলের সুর শুনত শুনত দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি হই দোলের গান ওই ছetahat কি সুধায় অপুরা শোন তুমি মন দিয়ে কোকিলের সুর শুনত লাল দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি হই দোলের গান ওই ছetahat কি সুধায় অপুরা পেলো তাহার আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান ভালো যদি পচকে পাল যদি কোথা পের আলো আতি হলো কেননি কষ ভালো মেলো মান প্যাকি জ